কাঠবাদাম, এটা খাইতে অনেক মজা। এই যে এর ভিতরে অনেকগুলো বিচি আছে, এগুলো আবার কালো কালো, এগুলোর ভিতর থেকে এগুলো খেতেও অনেক মজা লাগে আর অনেক উপকারী। ব্যাগ বাদাম বাবা। অনেকগুলো এর ভিতর বাদাম আছে। এটা কাঠবাদামও বলে, কেউ হচ্ছে ব্যাগ বাদামও বলে। আমি তো কাঠবাদাম বলি, কে কি বলেন একটু কমেন্ট করে জানাবেন। এগুলো ছেলে মেয়েদের দেওয়া হবে খাওয়ার জন্য। আমরা সন্ধ্যের সময় পপকর্ন খেয়েছি, তারপরে আপেল খেয়েছি, কমলা লেবু খেয়েছি আর খেজুর খাওয়া হয়েছে। আর এখন এই বাদামগুলো সবাইকে দিব। কোনগুলো? কাঠবাদামগুলো অনেক দেখে মনে হচ্ছে খেজুর, পাকা খেজুরের মতো দেখাচ্ছে, দেখে মনে হচ্ছে পাকা খেজুর, কিন্তু এগুলো হচ্ছে কাঠবাদাম। আজ 31st night, আমরা কেউ পিকনিক করছি না, কিন্তু সবাই ওর কাজিনরা সব একসাথে আছি। এমনি মজা হচ্ছে, অনেক মজা হচ্ছে। আমরা বিকালে ঘুরতে গিয়েছিলাম পার্কে, সেখান থেকে এসে আমরা অনেক কিছু খেয়েছি, এখন এটা খাবো তাই নিচ্ছি।
এগুলো কীরকম?
এগুলো খেতে মজা? তোমার খেতে ভালো লাগে?
আমি এগুলো জীবনে খাইনি।
খাওনি জীবনে, খাওনি, এখন খাওয়া। আচ্ছা ঠিক আছে। দেখে মনে হচ্ছে দেখেই মনে হচ্ছে খেজুর, কিন্তু আসলে খেজুর না, এগুলো হচ্ছে বাদাম। এর ভিতরে একটা সাদা যে অংশ আছে সেটা খেতে অনেক মজা।
আমি একটু খাই।
খাবা? এটা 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 ছিলে দেবো বাবা, তারপর খাবা। না ছিলে তো তুমি খেতে পারবা না, ঠিক আছে? সবাইকে দিব বাবা। অনেক মজা, এটা খেতে অনেক মজা, অনেক মজার খাবার একটা। দেখে অনেকে দেখে মনে করবে যে এটা খেজুর, কিন্তু আসলে খেজুর না। এর ভিতরে এটা হচ্ছে ওর বডি, ভিতরে এরকম থাকে, আর এর ভিতরে আমার সাদা অংশ থাকবে।
মামি, এবার যারা খ্রিস্টান এবার তারা কি করে?
এই যে এরকম সাদা অংশ থাকে, এটা খুলে খেতে হয়, মানে এটা এটা বের করে সাদা অংশটুকু খেতে হয় আর কালো অংশটুকু ফেলে দিতে হয়।
যারা খ্রিস্টান এবার তারা কি
আমি তো খাবো।
মজা? নিহাবা অনেক খাবে, খাও। এর সাদা সাদা অংশটুকু খাও বাবা।
না, ওর ভিতরে আর একটা অংশ থাকে।
ওই যে সাদা, এই সাদা অংশটুকু খেতে হয়।
হ্যাঁ।
মজা, রিয়েলি অনেক মজা, মাশাআল্লাহ।